আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কবুতরগুলা ভালো ফ্লাই করছে, অনেক হাইট নিচ্ছে কবুতর, দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখাই। আমি যদি একটু আর্লি মর্নিংয়ে কবুতর ফ্লাই করাই, এত সকালে কবুতর ফ্লাই করানো যদিও ঠিক না, কিন্তু লংয়ে গেলে কবুতর দ্রুত ছাড়তে হয়, তো এই কারণে আসলে সকালের আকাশটা দেখতে হয়। কবুতর যেন কিছু দেখছে মনে হয়। আমার কালদম কবুতরটা এক একা দৌড়াচ্ছে, ও ছুটে ছুটে চলে যায়, কই যায় সে জানে, আমি বলতে পারবো না কই যায়। আবার একটু পরে চাকলায় আসে, এই যে আবার চাকলাকে ধরবে, দেখেন ও একা একা যাচ্ছে ওদিকে, এই যে যায়, এই যে যায়, কই যায় জানি না, চারদিকে ছুটে। হ্যাঁ, এই যে এবার ঘুরছে ঘুরছে, ঘুরে আসছে। আমার কবুতরগুলোর একটা ব্যাপার কি দেখেন, একটা আউটসাইডার কবুতর এখানে, হ্যাঁ, এই কবুতর চালিতে ঢুকতে চায়, তো এরা নিবে না। এরা দেখেন মোচড়াই করছে কি, এরা নিবেই না। ওদের থেকে যে কবুতর মানে মোচড় খেয়ে বের হয়ে যায় ওই কবুতরও নিতে চায় না, এত খারাপ। একটা কবুতর ফ্লাই করতেছে আমাদের সামনে, কি কবুতর ছাড়ছে না কবুতর ছাড়া কবুতর এগুলো? ও আচ্ছা আচ্ছা, কবুতর ছাড়া কবুতর এগুলা। হ্যাঁ, এই যে দেখেন কবুতর ফ্লাই করাইছে, এই কবুতর দেখে এমন শুরু করছে আসলে। আমারগুলো এখানে।